আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মেঘলা আকাশ আর ঝিরিঝিরি বৃষ্টির মধ্য দিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হলাম। নিয়ে আসলাম আমার হাতে মাখা খিচুড়ির রেসিপি নিয়ে। আজকে আমি এই খিচুড়িটা সম্পূর্ণ হাতে মেখে রান্না করে দেখাবো আপনাদের। আমি এখানে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তারপরে এখানে কিছু সবজি নিয়েছি। সবজিগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি পেঁপে, মসুর ডাল, নিয়েছি হচ্ছে, দেখুন পেঁপেগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, একটু মোটা করে কেটে নিয়েছিলাম। নিয়েছিলাম হচ্ছে মিষ্টি লাউ, মিষ্টি লাউগুলো এরকম সুন্দর লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছিলাম আলু। সবজি দিয়ে রান্না করব খিচুড়ি, সো ঘরে যে কয়েকটা সবজি ছিল আমি সে কটাই ইউজ করেছি। আপনারা চাইলে এর থেকে বেশিও করতে পারেন। পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে মশলাগুলো, লবণ, হলুদ, মরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে যে গোটা মশলাগুলো আমরা দেই, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি। মোটামুটি ঘরোয়া উপকরণেই আমি রান্না করার চেষ্টা করি। বাজার থেকে কিছু কিনে নিয়ে এসে রান্না করার চেষ্টা করি না। আদা রসুন বাটা, এটা আমি যখন রান্না করব তখনই বেটে নিয়েছি। আর রান্না করব হচ্ছে সরিষার তেল দিয়ে। আমি রাহুলের সরিষার তেল ইউজ করছি এখানে। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে সবারই মোটামুটি অনেক ভালো লাগে। আমার এই হাতে মাখা খিচুড়িটা অনেক অনেক বেশি পছন্দের আর কি। অনেকেই ভুনা করে, ভুনা যে ভুনা খিচুড়ির আছে সেটাও ভালো হয়। দেখুন একটা বড় প্যান নিয়েছি, তাতে চালগুলো আগে দিয়ে দিচ্ছি। চালগুলো অবশ্যই একটু ভিজিয়ে রাখবেন ধুয়ে, তাহলে খিচুড়ি রান্না করতে খুব তাড়াতাড়ি হবে। ডালটাও আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণই। চালটা নেওয়ার পরে এখন আমি এর মধ্যে সব সবজিগুলো ঢেলে দিব। ডাল, সবজি সব যা নিয়েছিলাম সব একবারেই দিয়ে দিচ্ছি আমি। এভাবে বিছিয়ে নেবেন, মাখতে সুবিধা হবে। পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিলাম।
দেখুন মরিচগুলো কি ছোট ছোট, একদম কিউট কিউট মরিচ, আমার গাছের মরিচ এগুলো। ঝাল আছে, ছোট দেখতে হলেও কাজ অনেক ভালো করে। মশলাগুলো সব ঢেলে দিলাম একবারে। খিচুড়ি রান্না করতে প্রায় সবাই পারি, সো মশলার মেজারমেন্টটা ওইভাবে বলে দেওয়ার কোনো দরকার নেই। আদা রসুন বাটাওটা দিয়ে দিলাম। আজকালকার সবাই রান্না করতে পছন্দ করে, I think. এবার ভালো করে মরিচগুলোকে ডলে ডলে মেখে নিতে হবে, পেঁয়াজ মরিচগুলোকে। তারপরে সমস্ত কিছু সবজি টবজি সব সহ মেখে নিতে হবে। দেখেন সুন্দর করে ডলে ডলে মাখতে হবে, হাতে জোর থাকতে হবে অবশ্যই। এই রান্নাটা, খিচুড়িটা যত মাখবেন মজা তত বাড়বে। উল্টিয়ে পাল্টিয়ে চতুর্দিক থেকে সব কিছু নিয়ে এসে এভাবে জোরে ডলা দিয়ে মেখে নেবেন। এরপর আমি এর মধ্যে এখন সরিষার তেল অ্যাড করে নিব। দেখুন এভাবে মেখে মেখে ভালো করে এবার আমি সরিষার তেলটা দিয়ে দিব। সরিষার তেল দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। আমি এই পর্যায়ে আরও একটু সরিষার তেল দিব। এই খিচুড়িটাতে একটু সরিষার তেল বেশি লাগে। আমি সরিষার তেলে খিচুড়ি রান্না করতেই পছন্দ করি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার আমি ভালো করে পানিটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। পানিটা একটু বেশিই দিতে হবে, কারণ একটু সিদ্ধ হবে, একটু নরম নরম হবে খিচুড়িটা।
মাপ মতো পানিটা দিয়ে এখন আমরা চুলায় বসিয়ে দিব। এ পর্যায়ে পানিটা একটু কমে আসলে খিচুড়িটাকে ভালোভাবে নেড়ে দিতে হবে। এটাই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, কারণ লবণটা দেখতে হবে, লবণ চেখে নিতে হবে এই সময়। একটু পানি পানি থাকলে ওই সময় লবণটা দিলে, যদি কম হয়ে থাকে ওই সময় লবণটা দিলে খিচুড়িটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আদারওয়াইজ পরে যদি পানি একবারেই শুকে যায় তখন লবণ দিলে আর সেগুলো খিচুড়ি ভাতের সাথে মিশে না। দেখুন পানি এখনও আছে। এখন আমি এই একেবারে চাপা ঢাকা দিয়ে ডিম আছে দিয়ে দিয়েছি, ব্যাস। এই যে আমি প্লেটিং করে নিয়েছি, দেখেন সঙ্গে দিয়েছি ডিম ভাজি। আর এই যে পেঁয়াজের রেসিপিটা, পেঁয়াজ মরিচ কেটে নিয়ে লেবু দিয়ে লবণ দিয়ে ভালো করে মেখে নেবেন। খিচুড়ির সাথে এটা খেতে প্রচুর ভালো লাগে। গরম গরম খিচুড়ির সাথে এই পেঁয়াজ মাখা অসাধারণ। প্লিজ সবাই কমেন্ট করে আমাকে জানাবেন আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো। আর এই বৃষ্টির দুপুরবেলা। আল্লাহ হাফেজ।